চারিদিক একেবারে নিস্তব্ধ দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো সঙ্গে হইসলে শব্দ গভীর রাতে ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আরেকটা আওয়াজও আসছে কাছে কোথাও নিরি কুকুরের দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনিমিনি স্বরে বলল পরীক্ষা তো দিন পর হেমলতা খোলা চুল মুঠাই নিয়ে হাত খোপা করেন এরপর বলেন কাল আর কাল দিন পর একই হলো পদ্মজা চোখ হয়ে গেল এমন ভান ধরলো যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেয়েটা পরে মনোযোগ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সবল হতে পারছে না বারবার নিচের ঠোঁট দাঁত দিয়ে টিপছে পদ্ম ছাদে যাবি হেমলতার এহেন প্রস্তাবে পদ্মজা একটু অবাক হলো নাকের পাটা হয়ে গেল লাল এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই পদ্মজা হা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বললেন যাবি পদ্মজার টেবিল থেকে প্রফুল্ল চিত্তে ছুটে এলো বলল যাব। একবার হোসেনের বাড়িটির নাম সিংহাসন কুঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয় মা মেয়ে সিঁড়ি ছাদের দিকে উঠছে তাদের পায়ের শব্দ মুখোময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে ছাদের আলোয় ছাদের এর সাথে একাকার হয়ে ছাদের ঠিক মধ্যেখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তাদেরকে পদ্মজার চক্ষু চরক গাছ বিস্ময় নিয়ে প্রশ্ন করল আম্মা এত বড় সিংহাসন কার হেমলতা পদ্মচার মুখের ভাব দেখে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে এই সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মচার মতো করেই আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোরা আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের ওনার ইচ্ছে ছিল নিজের বাড়ির ছাদে সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিন নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় পদজা হা অবস্থায় স্থির হয়ে রইল সে সিংহাসন খুটিয়ে খুটিয়ে দিচ্ছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন প্রথম মেলে দাঁড়িয়ে আছে ইট সিমেন্টের তৈরি সিংহাসন অনেক বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘ্যের বা আরো বেশি হবে হেমলতা বলেন মুঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্ন বোধ তিনি দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনল নাকি কি বোঝা গেল না পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো তুমি এক কথায় হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে ডাকেন পাশে এসে বসতে পদ্মজা আসল না দূর থেকে বলল মাঝে বসো আম্মা কি শুরু করেছিস বসো না হেমলতা কপাল কুচকে সিংহাসনে মাঝে বসেন পদ্মজার ঠোঁটে হাসি ফুটে আবার হারিয়ে গেল বলল আর একটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পা তুলে রানীদের মতো বস হেমলতা বিরক্ত নিয়ে উঠে পড়েন পদ্মজাকে বলেন আগুলের প্রলাপ শুরু করেছিস পদ্মজা না ছোড় বান্দা হয়ে ধীরভাবে বলল আম্মা বসো না নইলে আমি কাঁদব পদ্মজার এমন কথায় হেমলতা হাসবেন না রাখবেন ঠাওর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়ের বিরূপ প্রতিটি মানুষের ভেতরে আহ্লাদ ইচ্ছে কষ্ট ঠেলে ঠুলে বের করে আনায় ক্ষমতা বোধায় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খালাসে বের তাই হেমলতা তার নিজের শক্ত খোলে ফিরতে পারলেন না পদজা পাগলা মোর সুরে সুর মিলিয়ে তিনি সিংহাসনে রাজকে ভঙ্গিতে বসেন পদজার কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ঝিরিঝিরি কাপন এই তো তার কল্পনার রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা চোখের মনি কোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমলতার সর্বাঙ্গে হীরা মনি মুক্তার অলংকার অসম্ভব সুন্দর বর্ণের এই সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে আর সে হেমলতার পাশে বসে আছে চারিদিকে ঢাকঢোল পিটানো হচ্ছে হাতিরশাল থেকে হাতির হুংকার আসছে তারাও যেন খুশি এমন রানী পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে পদ্মটা জবাব দিল না হেমলাতার পাশে এসে বসলো কোলে মাথা রেখে গুটি সুটি মেরে শুয়ে পড়লো এরপর আক্ষেপের স্বরে বলল আম্মা তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করত মুগ্ধ হয়ে দেখত হেমলাতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকলো কেন বন্ধুজাত ছোট থেকে সমাজের কারোর মেয়ের সাথে অধিকার না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দূরছাই করছে তাদের যেন বিবেকে বাঁধে পারবো আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর অবহেলায় তো গেছে আম্মা হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তরটা চট করে পেয়ে গেলেন পদ্মজাকে বললেন আমার মেয়ে তিনটা আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোট তোরা দুজনে নিজেদের মধ্যে থাকিস পড়িস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই যে এরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমরা অনেক কিছু পাওয়া হয়ে যায় পদ্মজা আশ্বস্ত করে বললো কখনো ভুল কাজ করব না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিক ও নষ্ট হতে দেব না হেমলাতে পদ্মজার মাথায় হাত বলে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাক পাখালির ডানা নাড়া শব্দ ভেসে আসছে পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকালো আকাশে একটা চাঁদ অগণিত তারা আকাশকে তারায় পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে হেমলতা বিভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সখ্যতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষে প্রকৃতির মতিভূতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটে আব্বার শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়ার সুযোগ পাই অবশ্য আব্বার সামর্থ্যও ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখেছিলেন রঙ কালো কেউ বিয়ে করবে না একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সে আশায় যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়েটার গায়ের রং কালো শ্বশুর বাড়িতে তুলকালাম কাণ্ড বংশের সবাই ফসা বাচ্চা কেন কালো হলো আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরলো সমাজের কত কূটিক কথা হজম করেছে আপা তখন আমি নামাজের দেওয়ায় করে চাইতাম একটা সুন্দর আমার আমার বিয়ে হলো মেয়েটা যেন পরীর মতো মতো সুন্দর হয় অবহেলার যেন না হয় বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বেতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে ইবাদত বাড়িয়ে দিই পাঁচক্ত নামাজ বাদে সময় পেলে শেষ দেয় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম আমার পরীর মতো মেয়ে চাই দোয়া কবুল হলো তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েছিল আমি তো খুশিতে কেঁদে দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো দেশে বোধহয় ছিল না চোখের পাপটি যেন ভ্রুতে এসে ঠেকছিল ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট বেয়ে রক্ত ঝরছে সদ্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমি চুল অনন্দপুরে সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমাতাম রাতেও ঘুমাতে ইচ্ছে করতো না মনে হতো এই বুঝি আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাঘ বাঘ করতো বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ওলা তা ছেড়িটা মানুষ না শিঙল তোলা হেমলতা থামেন চোখ তার ছল ছল পদ্মজা বলল তারপর কেউ কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করল বাপমা কালো মেয়ে সুন্দর মেয়ে এত সুন্দর কেন হবে কেউ কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করল বাপমা কালো মেয়ে এত সুন্দর কেন হবে গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত তাই বিবেচনা ছাড়ে বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান পদ্মজা বলে হেমলাতা হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতা দম নিয়ে বললেন একাই হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুর ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই খোলাসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল করানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর বয়স বাড়ি ভরে যায় ফুল গাছে ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলি মালা গেঁথেছি নিশুতি রাতে পাকা ছাদে জ্যোৎস্না পোহানোর স্বপ্ন ছিল আঁচ পূরণ হলো আর দুইটা ইচ্ছে বাকি সাগর জলে মামিয়ে পা কাটাবো আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলব দু হাতে শক্ত যুগ করে জড়িয়ে ধরে হেমলতার কোমর তিনি টের পান পদ্মজা ফোঁপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কাঁপছিস কেন দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমর তিনি টের পান পদ্ম যা ফোপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কাঁদছিস কেন পদ্ম যা বাচ্চাদের মতো কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এই জন্য কাঁদতে হয় আমি সব সময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখ কেমন করে কাঁদছে পদ্ম চুপ আর না মারব এবার পদ্ম পদ্মজা থামে কিন্তু ছটফটানি নেই হচ্ছে ভেতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে কান্না পাচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে ভয় হচ্ছে একটু সুন্দর লাগছিল এই আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারিদিকে আশ্রীদের ভিড় তাদের কোলাহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে পদজ মায়ের গুলো মুখ পদ্ম ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন ছুরি নিয়ে বের হানিফের ঘরটা হয়েছিলাম আব্বাম্মার ঘর থেকে দূর হওয়াতে সুবিধা ছিল হানিফের ঘরে পাশে গিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যাই গোয়াল ঘরের পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো সারা সাবধানে দরজা ঠেলে ঘরে নেই শব্দ দেখি খুন করেছি নানু কেন এমন হানিফ মামা তো তোমারই ভাই হিমলা তো তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন হেমলতার কণ্ঠ স্বাভাবিক পদ্মজা চমকে উঠে বসল মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল হেমলতার দিকে দৃষ্টি গেল থমকে হেমলতা পদ্মজাকে সামনে নিতে সময় দেন দূরের রাতের আকাশে চোখ রাখেন পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল তিনি কি হানিফ মামার মতো ছিলেন হেমলতা সম্মতি সূচক মাথা নাড়ান সিঁড়িতে কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান পদ্মজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল অচেনা মুখ হেমলতা আগে কখনো নেই ছেলেটিও তাদের দেখে ভরকে গেল